আসসালামু আলাইকুম। আমাদের টিউটোরিয়ালের আরো একটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর বাংলা টিউটোরিয়াল কিভাবে আপনি খুব ভালোভাবে এআই এর মাধ্যম থেকে খুব অথেন্টিক ইনফরমেশন, আপনি যে ধরনের ইনফরমেশনটা চাচ্ছেন এক্স্যাক্ট ওই টার্গেটেড ইনফরমেশনটা আপনি কিভাবে বের করে আনতে পারবেন, মূলত এই ভিডিওটায় সেই কথাগুলো কিংবা সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানো হবে। তো চলুন দেরি না করে শুরু করি বিষয়টা। আমরা হচ্ছে আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর একটা ডকুমেন্টস রেডি করেছি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ আমরা কিভাবে কাজ করব। তো এখানে দেখেন যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর সম্পর্কে আমি যদি সংক্ষেপে একটু বলি যে এআই এর কাছে আপনি কোনো কিছু জিজ্ঞেস করতেছেন, ওই জিজ্ঞেস করাটা যেভাবে আপনি সার্চ করতেছেন ওইভাবে সার্চ না করে তাকে যদি এক্সাক্ট কোনো ইনফরমেশন আরেকটু বেশি করে বলেন যে ভাই আমার দশ লাইনের একটা কবিতা লিখে দাও, কবিতাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্যাটার্নে হবে কিংবা জীবনানন্দ দাশের প্যাটার্নে হবে এবং প্রকৃতি নিয়ে একটা কবিতা হবে। তো আপনি দেখা যাচ্ছে প্রথমে চ্যাট জিপিটি কে বলবেন যে আমাকে একটা কবিতা লিখে দাও, অথচ সে একটা কবিতা লিখে দেবে যা তা কবিতা, দেখা যাচ্ছে সেই কবিতাটা আপনার কাজে লাগতেছে না। বাট আপনি যদি বলেন যে আমাকে একটা দশ লাইনের কবিতা লিখে দাও জীবনানন্দ দাশ কিংবা হচ্ছে আপনার রবীন্দ্রনাথের স্টাইলে, এবং কবিতাটা হতে হবে প্রকৃতি নিয়ে কিংবা ভালোবাসা নিয়ে কিংবা বিরহ নিয়ে কিংবা সূর্যাস্ত নিয়ে কিংবা নদী নিয়ে। তো এইভাবে আপনি যদি ওকে বলেন তাহলে ও কিন্তু স্পেসিফিক ভাবে আপনার ওই প্রম্পটিং এর উপরে কাজ করবে এবং ও কিন্তু আপনার জন্য একটা প্রপার আপনি যে ধরনের একটা কবিতা চাচ্ছেন, দেখা যাচ্ছে হাবিজাবিও না লিখে ও এক্সাক্ট নদী নিয়ে কিংবা প্রকৃতি নিয়ে কিংবা সূর্যাস্ত নিয়ে ও কিন্তু একটা কবিতা আপনার সামনে তুলে ধরবে। এই বিষয়টাই হচ্ছে মূলত প্রম্পটিং, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তাকে এমনভাবে কাজে লাগানো যে একটা নির্দিষ্ট আপনি ইনফরমেশন তার কাছে চাচ্ছেন সেই বিষয়টা যদি তাকে বোঝাইতে পারেন এবং তার কাছ থেকে ওই বিষয় থেকে ইনপুটটা গ্রহণ করার অ্যাবিলিটিটাই হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। খুব সহজ ভাষায় বলার চেষ্টা করলাম ভাই।
দেখেন এখানে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা কি আমি যদি একটু বলি, প্রম্পট ইঞ্জিনিয়ারিং হলো একটি দক্ষতা যেখানে আপনি এআই মডেলকে ইনপুট অর্থাৎ কৌশলভাবে প্রম্পট করে কৌশলভাবে ডিজাইন করবেন এবং সেখান থেকে কাঙ্ক্ষিত যে আউটপুটটা আপনি পাচ্ছেন কিংবা পাবেন সেটা আপনি বের করে আনতে পারবেন। আমি যদি একটা দেখেন এখানে সুন্দর করে একটা এআই প্রম্পটের একটা নির্দিষ্ট বিষয় আপনি বলে দেওয়া হয়েছে যে একটি নির্দিষ্ট নির্দেশনা বা প্রশ্ন যা এআই মডেল বোঝে এবং উত্তর প্রদান করে। উদাহরণস্বরূপ আপনি সাধারণ প্রম্পট যদি করেন তাহলে বাংলাদেশের ইতিহাস লেখো, এটা একটা সাধারণ প্রম্পট। আর যদি ভালো প্রম্পট মানে স্পেশালিস্ট প্রম্পট হয় তাহলে আপনি এইভাবে লিখবেন যে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস লেখো, যেখানে মূল ঘটনা ও নেতাদের ভূমিকা তুলে ধরো, মানে তুলে ধরা হয়েছে এই টাইপের একটা কিছু আপনি লিখে তাকে যদি আপনি প্রোভাইড করেন তাহলে কিন্তু ও এই ধরনের একটা আউটপুট আপনাকে দিয়ে দিবে। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই যে বাংলাদেশের ইতিহাস লেখো, এটা যদি আমি হচ্ছে চ্যাট জিপিটি কে বলি যে বাংলাদেশের ইতিহাস লেখো, ও কিন্তু বাংলাদেশের ইতিহাস লিখে দিবে। বাট আপনি কি বাংলাদেশের ইতিহাস চাচ্ছেন? বাংলাদেশের ইতিহাস প্রাচীনকাল, মধ্যযুগ থেকে অনেক কিছু জানতে চাচ্ছে, বাট আপনি দেখা যাচ্ছে ওইগুলো চাচ্ছেন না। তো আমি যদি আপনাদেরকে পরে যে ভালো প্রম্পট যেটা, সেটা হচ্ছে দেখেন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আহ উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা সংক্ষিপ্ত ইতিহাস, এটা আমরা কপি করে যদি এখানে পেস্ট করি তাহলে দেখেন আপনি কিন্তু মূলত এইটাই চাচ্ছেন। ওয়েল, সে কিন্তু এডিট করতেছে, এই যে এডিট, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস করেছি যেখানে মূল ঘটনা, নেতাদের ভূমিকা। আচ্ছা এডিট, আপনি যদি আরেকবার তাকে প্রম্পট করেন তাহলে কিন্তু সে এখন এখান থেকে স্টার্ট করবে, যে তার আগে কিন্তু সে মধ্যযুগ, পাল যুগ, তারপরে রাজা বাদশাদের কিন্তু আগমন, এই অনেক কিছু মানে অদ্ভুত অদ্ভুত ইনফরমেশন দিচ্ছে। বাট আপনি দেখা যাচ্ছে এক্সাক্ট এই ইনফরমেশনটাই চাচ্ছেন। তো আপনি এইভাবে যদি তাকে প্রম্পট করেন, দেখেন খুব সুন্দর করে নেতাদের ভূমিকা, শেখ মুজিব, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলামের ভূমিকা, উপসংহার কিন্তু সে একটা সুন্দরভাবে লিখে দিয়েছে। আপনি এটাই চাবেন। দেখা যাচ্ছে আপনি একটা বক্তৃতা দিতে চাবেন, আমাকে একটা বক্তৃতার স্ক্রিপ্ট লিখে দাও, এটা যদি দেন আপনি, চ্যাট জিপিটি কে কিংবা এআই কে, তাহলে ও দেখা যাচ্ছে হাবিজাবি কিছু লিখে দেবে। আপনি যদি স্পেসিফিক ভাবে বলেন যে একুশে ফেব্রুয়ারি, আজকে একুশে ফেব্রুয়ারি কিংবা বাইশে ফেব্রুয়ারি কিংবা ছাব্বিশে মার্চ সামনে আসছে, ছাব্বিশে মার্চের পটভূমির উপরে আমার একটা বর্ণনামূলক একটা বক্তৃতা তুমি লিখে দাও, ও কিন্তু সুন্দর করে আপনার একটা বক্তৃতা লিখে দিবে। তো এইভাবে যদি আপনি তাকে প্রম্পটিং করেন তাহলে হচ্ছে আপনি বেটার আউটপুট পাবেন। এবার আসেন যে দুই নাম্বার পার্টে আমরা হচ্ছে দেখব যে ভালো প্রম্পট লেখার কৌশল, নির্দিষ্ট ও স্পষ্ট হওয়া, যে কম নির্দিষ্ট একটি গল্প লেখো, যেমন আমি একটা বললাম একটা কবিতা লেখো। এবার উন্নত যে প্রম্পট সেটা হচ্ছে একটি পাঁচশো শব্দের রহস্যময় গল্প লেখো যেখানে প্রধান চরিত্র একজন গোয়েন্দা। দেখেন এটা আমরা হচ্ছে যদি প্রম্পট করি, কি চমৎকার ভাবে আপনাদেরকে প্রম্পট আমি শেখানোর চেষ্টা করছি। দেখেন খুব সহজ ভাষায়, খুব এনজয় করার মতো, যে কিছুক্ষণের মধ্যে ও কিন্তু একটা সুন্দর রহস্যময় একটা গল্প লিখে দিবে, যে গুপ্ত রহস্যের সন্ধানে রাত তখন ঠিক বারোটা, এইভাবে সুন্দর করে ও কিন্তু লিখে দিবে। আপনি যদি আহ তাকে আরো প্রম্পট করেন এইভাবে যে ফেলুদার মতো করে একটা গল্প লিখে দাও, কিংবা আপনি যদি ব্যোমকেশ বক্সীর সিরিজের মতো একটা গল্প লিখে দাও, কিংবা আর্থার কোনান ডয়েলের যে বিখ্যাত শার্লক হোমস প্যাটার্নের একটা বাংলা কবিতা লিখে দাও, ও কিন্তু চমৎকার ভাবে এই ধরনের একটা গল্প কিন্তু লিখে দিবে। হ্যাঁ, এ কিন্তু পারবে এবং খুব চমৎকার হবে। এবং আপনি যদি ট্রাই করে দেখতে পারেন, আপনি আহ খুব ভালোভাবে আপনি দেখা যাচ্ছে আমরা অনেকে বইমেলায় এবার বই বের করছে যে সে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, এই টাইপের। আহ দেখা যাচ্ছে সে যদি মিনিমাম একটু চ্যাট জিপিটির হেল্প নিত তাহলে সে হয়তো বা আরো বেশি সুন্দর করে লিখতে পারতো। তো আপনি দেখা যাচ্ছে একটা সুন্দর একটা লাইন লিখলেন, ওই লাইনের উপরে যদি বলেন যে একটা ভালো গল্প লিখে দাও কিংবা একটা উপন্যাস লিখে দাও কিংবা একটা রিসার্চ পেপার লিখে দাও, তাহলে কিন্তু সে তাই করে দিবে। বাট আপনাকে কিছু একটা প্রম্পট করাতে হবে যে আপনি এইটার উপরে লিখতে চাচ্ছেন। ওকে, এবার আসা যাক যে কাঠামোবদ্ধ প্রম্পট যেটা, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রয়োজনীয় ইনপুট, ডিটেলস এবং সংকীর্ণ নির্দেশনা। যেমন ধরেন যে উদাহরণস্বরূপ বাংলাদেশের অর্থনীতির বর্তমান অবস্থা ব্যাখ্যা করো, অন্তত তিনটি প্রধান অর্থনৈতিক খাত বিশ্লেষণ করো এবং দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অন্তর্ভুক্ত করো।
দেখেন বিষয়টা কতটা স্পেসিফিক এবং কতটা মানে ওয়েল প্রম্পট। এখানে দেখেন প্রয়োজনীয় যে বিষয়টা আছে, দেখেন বিন্যাসটা আপনি এইভাবে দেখবেন যে আপনার প্রয়োজনীয় আউটপুটটা আপনি নিবেন, কি নিতে চাচ্ছেন, বাংলাদেশের অর্থনীতির বর্তমান অবস্থা। এবার কি বলতেছে ডিটেইলস, আপনি কোনটা সম্পর্কে জানতে চাচ্ছেন এবং সংকীর্ণ যে নির্দেশনাটা, একটা শর্ট একটা নির্দেশনা যে এই প্যাটার্নে, এই ধরনের, এখান থেকে কিংবা এই সালের নির্দেশনা প্রদান করো, সেটাই কিন্তু আপনি পাবেন। তো চলেন আমরা হচ্ছে এটাকে চ্যাট জিপিটির কাছে তুলে ধরি। দেখেন সে কি সুন্দর একটা ইনফরমেশন আপনাকে দিবে। ওয়েল, সে কিন্তু এখন সার্চ করতেছে, একটু সময় দিবেন, আস্তে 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 সে কিন্তু আপনাকে ডিটেলস সবকিছু লিখে দিবে। তার পরবর্তীতে এই যে লেখা শুরু করে দিয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক সাম্প্রতিক সময় বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, এই ধরনের অনেক কিছু ইনফরমেশন আপনাকে তুলে ধরবে। ওকে, আচ্ছা, এবার আসা যাক প্রসঙ্গ বা উদাহরণমূলক। মানে এটা কেমন হবে যে যদি এআই কে নির্দিষ্ট স্টাইলে লিখতে বলেন তবে একটি উদাহরণ দিন। যে হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে বললাম না যে এই গল্পটা, যে রহস্য গল্পটা, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের ফেলুদার মতো করে লেখো, কিংবা আপনি আহ যদি হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সীর মতো করে লেখো, কিংবা আপনি যদি বলেন যে বিখ্যাত আহ গোয়েন্দা কাহিনী শার্লক হোমসের প্যাটার্নে লেখো, তাহলে কিন্তু সেভাবে সে লিখে দিবে। একটা জাস্ট উদাহরণ আপনি দিয়ে দিবেন, যেমন হচ্ছে যে মজাদার চিকেন কারি, আপনি এখান থেকে কিন্তু রান্নার রেসিপিও জানতে পারবেন। উদাহরণস্বরূপ মুরগির মাংস, হলুদ, লবণ, মরিচ, এটা কতটুকু এবং রান্নার ধাপ, এটা কখন কখন লাগবে, এইগুলো কিন্তু আপনি খুব ইজিলি দিতে পারবেন। কি মজার ভাবে আপনি যে এআই কে ইউজ করতে পারবেন, আপনি ওয়েল প্রম্পট জানার পরে আপনি চিন্তাই করতে পারবেন এবং আপনার যে আউটপুট স্কিল, আপনি যে সেক্টরে থাকেন না কেন সেই সেক্টরে আপনি বেস্ট আউটপুট পাওয়ার জন্য এই ধরনের স্কিলটা কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। উন্নত প্রম্পটের যে কৌশল সেটা হচ্ছে জিরো শট, ওয়ান শট এবং ফিউ শট। এখানে আসি আমরা জিরো শট বলতে, জিরো শট বলতে একদম প্রাথমিক স্টেজ, যে সরাসরি একটা প্রশ্ন, যা একটা উদাহরণস্বরূপ হিসেবে আমি বলতে পারি যে একটা কবিতা লেখো, এবার দেখেন ওয়ান শটে কি লেখা আছে। ওয়ান শটে একটি একটি উদাহরণ দেওয়া, যে নিচে একটি কবিতা রয়েছে, এর স্টাইলে একটা নতুন কবিতা লিখে দাও। জাস্ট আপনি দুই লাইন একটা লিখে দিলেন, কিংবা তিন লাইনের একটা কবিতা লিখে দিলেন, কিংবা আম আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া মতো করে একটা ছড়া লিখে দাও বাচ্চাদের জন্য। তো এই যে প্রম্পটিংটা, এটা কিন্তু আপনার ওখান থেকে ওয়ান শটের পর্যায়ে চলে গেল। আর হচ্ছে ফিউ শট, আপনার আরো প্রপার আরো ডিটেল ইনফরমেশন যদি আপনি চান, এক্সাক্ট ইনফরমেশনটা চান, তাহলে আপনাকে অবশ্যই ফিউ শটটাকে খুব ভালোভাবে ইউজ করা শিখতে হবে। একাধিক উদাহরণ দিয়ে কাঙ্ক্ষিত যে আউটপুটটা সেটা বোঝানো, যে আমি এই জিনিসটা চাচ্ছি, নিচে দুটো কবিতা রয়েছে, একই রকম স্টাইলে একটি নতুন কবিতা লেখো। কিংবা আপনি বললেন যে আপনার জন্য একটা আহ আপনি এই এই স্কিল জানেন, আপনি এখানে কাজ করেছেন, আপনি এখন প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন, আপনার জন্য কিছু ইনফরমেশন দাও, দেন। তো ও কিন্তু প্রপার ইনফরমেশন আপনাকে এখান থেকে দিয়ে দিবে। এবার আসেন চেইন টু থট, তাকে মানে একটু চিন্তা করানোর জন্য জাস্ট আপনি একটা রিসার্চ করবেন, ডেটা অ্যানালাইসিস করবেন। সেটার জন্য আপনি কিভাবে কাজ করবেন, যে একটা গাণিতিক সমস্যা তাকে প্রদান করবেন এবং তার স্টেপগুলো আপনি বর্ণনা করে বোঝানোর কথা বলবেন। ওকে, চ্যাট জিপিটি বা এআই এর জন্য কিছু কার্যকর প্রম্পট, যেমন হচ্ছে আপনি কন্টেন্ট লেখার জন্য আপনি কি করবেন, আপনি কন্টেন্ট লেখার জন্য একটি ব্লগ আপনি লিখতে চাচ্ছেন, একটি ব্লগ পোস্ট লিখো যেখানে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে সহজ ভাষায় ব্যাখ্যা দেওয়া আছে এবং পোস্টে শেয়ারে মানে পোস্টের শেষে প্রয়োজনীয় পাঁচটা টিপস থাকবে। এবার আসেন যারা একটু কোড নিয়ে কাজ করে, পাইথনের কোড লিখতে বলতেছে এবং দুইটা সংখ্যার গড় নির্ণয় করতে বলতেছে, মানে খুব চমৎকার ভাবে লেখা। প্লাস হচ্ছে আপনি কি ইউজ করতে পারেন, ইমেজ জেনারেশনের জন্য ডালিতে সে ইমেজ জেনারেট করে দিতে পারবে যে একটি ফ্যান্টাসি শহরের চিত্র তৈরি করো যেখানে উড়ন্ত দ্বীপ ও জাদুকরী টাওয়ার থাকবে। তো আমরা এই জিনিসটাই আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনারা এটা করতে পারবেন। আমরা চ্যাট জিপিটিতে যাই, দেন দেখেন সে কি সুন্দর করে আপনাকে ইমেজ জেনারেট করে দিবে। শুধু তাই না, আপনি চাইলে তাকে ইমেজ প্রোভাইড করেও ইমেজ অ্যানালাইসিস করে নিতে পারেন, কিংবা আপনি চাইলে আপনার সিভিটাও সুন্দর করে আপডেট করে নিতে পারেন। যে যেমন দেখেন এই যে কি চমৎকার একটা দ্বীপের কথা বলছে, যে যেখানে যে ফ্যান্টাসি শহর একটা তৈরি করে দিছে, যে এখান থেকে কিন্তু আপনি মানে অনেক অলিক অলিক জিনিস আপনি কিন্তু বানায় নিতে পারবেন খুব সহজে। এবং আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যে সিভিটা, সে সিভিটাও কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নিতে পারেন। আমি কিভাবে সিভি আপডেট করতে হয় এই জিনিসটাও কিন্তু আপনাদেরকে দেখায় দিব। এবং আপনি তাকে ইনফরমেশন প্রোভাইড করে আপনি আপনার যে নেক্সট টাইম যে ইন্টারভিউগুলো আছে ফেস করবেন, সেই ইন্টারভিউগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে খুব ইজিলি কি ধরনের কোশ্চেন আসতে পারে। দেখা যাচ্ছে এটার প্রম্পটিংটা কেমন হবে, যে আপনি আপনার সিভিটা প্রথমে আপলোড করবেন, দেন আপনার যে প্রত্যেকটা জবে আপনি যে অ্যাপ্লাই করেন, জবের যে রেসপন্সিবিলিটি, আমি কিন্তু প্রাইভেট জবের কথা বলতেছি, ওই জবের রেসপন্সিবিলিটিটা আপনি কপি করলেন, দেন তাকে পেস্ট করে আপনি লিখে দিলেন নিচে যে give me some interview question and answer for this post, কিংবা আপনার ইনফরমেশন প্রথমে দিলেন যে আমি অমুক, আমি এখানে এখানে কাজ করছি, আমি এই এই জিনিসগুলো জানি, কিংবা আপনি আপনার সিভিটাই আপলোড করে দিলেন। দিয়ে আপনি যদি বলেন যে আমার জন্য কিছু ইন্টারভিউ কোশ্চেন দাও, পনেরোটা বিশটা কিংবা দশটা, সে কিন্তু আপনাকে দশটা অথেন্টিক কোশ্চেন দিবে এবং এক্স্যাক্ট যে কোশ্চেনগুলো ইন্টারভিউতে আসে সেইগুলো সে হয়তো আপনাকে প্রোভাইড করবে। এবং around eighty to ninety percent question কিন্তু আপনি কমন পেয়ে যাবেন, কারণ সিভি থেকেই কিন্তু আপনার কোশ্চেন করে এবং সিভিতে স্পেসিফিক ওই জবের জন্য যে যে কোশ্চেনগুলো আছে সে কিন্তু ওখান থেকে অ্যানালাইসিস করে আপনার সামনে তুলে ধরবে এবং আপনি কিন্তু ওখান থেকে খুব সহজে আপনার ইন্টারভিউর জন্য একটা প্রিপারেশন আপনি নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একটা হ্যাক। তো এই ধরনের হ্যাক আমি আরো প্রোভাইড করব এবং আপনার প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে আমি আরো দুইটা ক্লাস তৈরি করব, যেখানে আমি আরো ভালোভাবে আপনাদেরকে দেখাবো যে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা আপনি কতভাবে করতে পারেন এবং কত চমৎকারভাবে করতে পারেন। আজকে তো আমি দেখালাম আপনাদেরকে শুধু চ্যাট জিপিটি থ্রুতে, আমি নেক্সট দিন হচ্ছে ডিপসিক থেকেও আমি কিভাবে অ্যানালাইসিস করানো হয়, কিংবা আমরা তিনটাতে প্যারালাল কম্প্যারিজন করে কোনটা থেকে বেস্ট আউটপুটটা পেতে পারি আমরা সেটাও দেখব নেক্সট টাইম, নেক্সট ভিডিওতে। তো আজকে আর এই ভিডিওটা লেন্থ বাড়ানোর চেষ্টা করব না, আজকে এই পর্যন্ত থাকবে। পরবর্তী প্রম্পট ক্লাসের জন্য, পরবর্তী পর্বের জন্য আপনাদেরকে সকলের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।